আপনার প্রথম প্রশ্নটি হল, অগ্নিবীণা বইটির রচনা করেন। আপনার বিকল্পগুলি হল A Satyendranath Dutta, B Syed Mujtaba Ali, C Rabindranath Thakur, D Kazi Nazrul Islam. আপনার সঠিক উত্তরটি হল বিকল্প সি রবীন্দ্রনাথ ঠাকুর। আপনার পরবর্তী প্রশ্নটি হল, ভারতের প্রতিটি রাজ্যে পাবলিক সার্ভিস কমিশন থাকবে, সংবিধানের কত নম্বর ধারায় আছে? আপনার বিকল্পগুলি হল এ ধারা 344, বি ধারা 317, সি ধারা 325, ডি ধারা 320। আপনার সঠিক উত্তরটি হল বিকল্প ডি ধারা 320। আপনার পরবর্তী প্রশ্নটি হল, কোন বিপ্লবী 64 দিন অনশন করে মৃত্যু বরণ করেন? আপনার বিকল্পগুলি হল A Batukeshwar Dutt, B Bhagat Singh, C Surya Sen, D Jatin Das. আপনার সঠিক উত্তরটি হল বিকল্প ডি যতীন দাস। আপনার পরবর্তী প্রশ্নটি হল, Wellington Trophy কোন খেলার সাথে যুক্ত? আপনার বিকল্পগুলি হল A rowing, B billiards, C golf, D baseball. আপনার সঠিক উত্তরটি হল বিকল্প এ রোয়িং। আপনার পরবর্তী প্রশ্নটি হল, জেমস বন্ড চরিত্রের সৃষ্টি করেন কে? আপনার বিকল্পগুলি হল A Charles Dickens, B Ian Chappell, C Agatha Christie, D Ian Fleming. আপনার সঠিক উত্তরটি হল বিকল্প ডি ইয়ান ফ্লেমিং। আপনি যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আপনার পরবর্তী প্রশ্নটি হল, মায়ানমারের মুদ্রার নাম কি? আপনার বিকল্পগুলি হল A ngultrum, B kyat, C euro, D টাকা। আপনার সঠিক উত্তরটি হল বিকল্প বি কিয়াট। আপনার পরবর্তী প্রশ্নটি হল, আয়তন অনুসারে পৃথিবীর চতুর্থ বৃহত্তম দেশ কোনটি? আপনার বিকল্পগুলি হল A Australia, B America, C Canada, D Brazil. আপনার সঠিক উত্তরটি হল বিকল্প বি আমেরিকা। আপনার পরবর্তী প্রশ্নটি হল, কানাডার জাতীয় প্রতীক কি? আপনার বিকল্পগুলি হল এ চন্দ্রমল্লিকা ফুল, বি ভায়োলেট ফুল, সি গোলাপ ফুল, ডি ম্যাপল পাতা।
আপনার সঠিক উত্তরটি হল বিকল্প ডি ম্যাপল পাতা। আপনার পরবর্তী প্রশ্নটি হল, চোখের বদলে চোখ নিলে গোটা পৃথিবী একদিন অন্ধ হয়ে যাবে, কার উক্তি? আপনার বিকল্পগুলি হল A Lala Lajpat Rai, B Jawaharlal Nehru, C Bal Gangadhar Tilak, D Gandhiji. আপনার সঠিক উত্তরটি হল বিকল্প ডি গান্ধীজি। আপনার পরবর্তী প্রশ্নটি হল, বিরূপাক্ষ মন্দির কোথায় অবস্থিত? আপনার বিকল্পগুলি হল A Sanchi, B Jaipur, C Gorakhpur, D Hampi. আপনার সঠিক উত্তরটি হল বিকল্প ডি হাম্পি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার পরবর্তী প্রশ্নটি হল, রবীন্দ্রনাথ ঠাকুরকে বিশ্বকবি আখ্যা কে দেন? আপনার বিকল্পগুলি হল A Brahmabandhab Upadhyay, B Netaji, C Prafulla Chandra Roy, D Gandhiji. আপনার সঠিক উত্তরটি হল বিকল্প এ ব্রহ্মবান্ধব উপাধ্যায়। আপনার পরবর্তী প্রশ্নটি হল, কত সালে NASA, National Aeronautics and Space Administration স্থাপিত হয়? আপনার বিকল্পগুলি হল এ 1950 সালে, বি 1965 সালে, সি 1960 সালে, ডি 1958 সালে। আপনার সঠিক উত্তরটি হল বিকল্প ডি 1958 সালে। আপনার পরবর্তী প্রশ্নটি হল, নিচের কোনটি ভুল? আপনার বিকল্পগুলি হল A Bhanu Singha Rabindranath Thakur, B Birbal Pramod Chowdhury, C Banphool Bibhutibhushan Bandyopadhyay, D Aniladevi Saratchandra Chattopadhyay. আপনার সঠিক উত্তরটি হল বিকল্প সি বনফুল বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। আপনার পরবর্তী প্রশ্নটি হল, আফগানিস্তানের স্বাধীনতা দিবস কত তারিখে পালিত হয়? আপনার বিকল্পগুলি হল এ 22 জুলাই, বি 19 আগস্ট, সি 28 এপ্রিল, ডি 12 মে। আপনার সঠিক উত্তরটি হল বিকল্প বি 19 আগস্ট। আপনার পরবর্তী প্রশ্নটি হল, জ্যামিতির জনক কাকে বলা হয়? আপনার বিকল্পগুলি হল A Euclid, B Pythagoras, C Socrates, D Plato. আপনারা সবাই এই প্রশ্নের উত্তরটি কমেন্ট বক্সে জানান। শেষ পর্যন্ত আমাদের সাথে সংযুক্ত থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং এই ধরনের আরও আকর্ষণীয় ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকেন।